আমি এখন যেই আম গাছটির নিচে দাঁড়িয়ে আছি, শুধু মনে হতে পারে যে একটি গাছে আম আছে, কিন্তু না, এই ধরনের পুরো বাগানটাতেই আম রয়েছে এবং আপনি এখানে আসলে হাসতে বাধ্য হবেন আম দেখে। আসলে হাসিটা দুঃখের না সুখের এইটা আসলে অন্য বিষয়। যাই হোক, আমি এখন যে গাছটির কাছে দাঁড়িয়ে আছি, গাছটির নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটি হচ্ছে বারি ফোর আম, যে আমটি কখনোই কাউকে হতাশ করে না। অর্থাৎ এই আমটা যারাই লাগিয়েছে একেবারে যে গাছ নীল যাবে এমনটা নয়, আম কিছু না কিছু থাকে। আর যেহেতু এই আমটা লেট ভ্যারিয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে আমটা বেশ ওজন সোয়াম, একটাতে প্রায় 1 কেজি হয়ে যায় কাছাকাছি, 800-900 গ্রাম হয়ে যায়। আর দুইটাতে এভারেজে কেজি হয়, কোনো কোনো সময় তিনটাও লাগে। আপনাদেরকে আমি একটু দেখাই যে আমের পুরো বাগানটার দৃশ্যটা কি। আপনারা যদি আমার দিকে দেখেন, এই যে বারি ফোর আম, এই আমের বুটা অত্যন্ত শক্ত এবং ঝড় বৃষ্টি রোদ খরা কোনো কিছুতেই আমটা সহজে ঝরে পড়ে না। দারুণ একটা আম। এবং এই আমটা যেহেতু লেট ভ্যারিয়েন্ট, এই আমটাতে কৃষকেরা প্রচুর লাভবান হয়ে থাকে। যেমন আপনাদের যদি বলি আমি যে এই আমটা প্রায় শেষ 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 পর্যায়ে, অর্থাৎ যখন আমরুপালি বা অন্যান্য আম, গোপালভোগ, হিমসাগর এই আমগুলো শেষ হয়ে যায়, শেষ দিকে যায় এই আমটা উঠে এবং এই আমটার বাজার দরটা শুরুতেই 5 থেকে 6 হাজার টাকা শুরু হয় এবং লাস্টে যে 14 থেকে 15 হাজার, 16 হাজার টাকাও পেয়ে থাকে কৃষকেরা। আপনারা এই বারি ফোর আম, এই ধরনের বারি ফোর আম আপনার বাগানে আছে কি না, এই ধরনের বারি ফোর আম এই যেই গাছের নিচে আমি বসে আছি এই গাছের মতো আপনার বাগানেও আছে কি না বারি ফোর আম, আপনারা জানিয়ে বারি ফোর আমের সুখময় স্মৃতিগুলো জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আর বারি ফোর আম নিয়ে কে কে কাজ করতে চান, কে কে কাজ করছেন, এই ধরনের আম কে কে খেয়েছেন, স্বাদটা কেমন একটু জানিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।